একজন পিতা চার পাঁচজন সন্তানকে লালন পালন করতে পারে, কিন্তু চার পাঁচজন সন্তান মিলে একজন পিতাকে লালন পালন করতে পারে না, যে এরকম অ্যাভেলেবেল ঘটনা আছে। এটা আমি বলতে হবে না, আপনারা জানেন। অথচ একই পিতা চার পাঁচ সন্তানকে লালন পালন করতে কোনো কারো কাছে হাত পাতে নাই, সে না খেয়ে হোক, সে কাজ করে হোক, যেভাবে হোক সে সন্তানকে লালন পালন করেছে। কিন্তু চার পাঁচজন সন্তান মিলে আমরা মা বাবাকে জানুয়ারি এ সন্তান, ফেব্রুয়ারি এ সন্তান, মার্চে এ সন্তান, এরকম আমরা মাসভিত্তিক মা বাবাকে আমরা ভাগ করে ফেলেছি। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, ওই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তারা মা এবং বাবাকে আপন স্থান থেকে, ঘর থেকে বের করে দিবে। এমনও ঘটনা আমার জানা আছে, মা বাবা অনেক কষ্ট করে ঘর বেঁধেছে, অনেক কষ্ট করেছে বিটার জন্য, কিন্তু যখন অক্ষম হয়ে গেছে আর ইনকাম করতে পারতেছে না, তখন মা বাবাকে আলাদা একটা টঙ্গর, অন্য একটা টিলার মধ্যে টঙ্গর বানিয়ে তাদেরকে ওখানে একা রেখে দিছে। ওরা স্ত্রী সন্তান বউপুত্র নিয়ে মা বাবা রেখে যাওয়া স্মৃতির মধ্যে, মা বাবা রেখে যাওয়া বিটার মধ্যে, টিলার মধ্যে তারা ওখানে আরাম আয়েসে আছে। ওইদিকে মা বাবা নিজে রান্না করে করে এক বেলা খাচ্ছে, কোন বেলা খাচ্ছে না, কোনো খবর বার্তি পর্যন্ত নেই।